আমাদের এখন যেটা নির্বাচন কমিশন দেখাচ্ছে দু হাজার দুয়ে ভোটার লিস্টের নামটাই প্রধান, কিন্তু দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম আমাদের এখানে অনেকেরই নেই।
মেট্রো সম্প্রসারণের জন্য আদিগঙ্গার পার থেকে উচ্ছেদের পর ঠাঁই হয়েছে পাটুলির বাল্মীকি আবাসনে, আর এর মধ্যেই এসআইআর এর জুজু। চিন্তায় রাতে ঘুম উড়েছে টালিনালা এলাকার সাবেক বাসিন্দাদের।
আতঙ্ক যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না বাল্মীকি আবাসনে বসবাসকারী মোট তিনশো বত্রিশটি পরিবারের। কেন বলছি কথা? তার কারণ নতুন মাথা ব্যথার কারণ তাদের কাছে এসআইআর। ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি পাটুলি সহ দক্ষিণ কলকাতার গড়িয়া ব্রিজি এলাকায় এই বাল্মীকি আবাসনে যারা বসবাস করেন তারা একটা সময় গড়িয়া টালিনালায় বসবাস করতেন। দু হাজার এক সালে এই টালিনালার ওপরে মেট্রোর কাজের সম্প্রসারণের জন্য প্রায় এতগুলো পরিবারকে তুলে দেওয়া হয়েছিল। দু হাজার এক সালে তাদের মাথায় আদৌ ছাদ থাকবে কিনা তা নিয়ে প্রথমে তাদের আতঙ্ক গ্রাস করেছিল। ফলে দু হাজার দুই সালে যখন এসআইআর হয় সেই সময় ওই অঞ্চলে বসবাসকারী কোনো পরিবারের নাম আসেইনি ভোটার লিস্টে।
এদিকে নির্বাচন কমিশন বেস ইয়ার হিসেবে দু হাজার দুইকে ধরেছে। এই অবস্থায় কার্যতই মাথায় আকাশ ভেঙে পড়ার জোগাড় একসময় উচ্ছেদ হওয়া বাল্মীকি আবাসনের বাসিন্দাদের। কি হবে ভেবে কুলকিনারা পাচ্ছেন না তিনশো বত্রিশটি পরিবারের সদস্যরা।
আমাদের এখন যেটা নির্বাচন কমিশন দেখাচ্ছে দু হাজার দুয়ে ভোটার লিস্টের নামটাই প্রধান, কিন্তু দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম আমাদের এখানে অনেকেরই নেই। কেননা সেই সময় আমাদের এইখানে ওই দু হাজার একে যখন উচ্ছেদ হয় তারপর তো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে ছিলেন, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিলেন, ওই সময় ভোটে নাম তোলা হয়নি। তারপর দু হাজার দুয়ে ভোটার লিস্ট থেকে অটোমেটিক নাম আমাদের বাদ চলে গেছে। আমরা এখন দেখছি আমাদের এখানে কারোরই দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই।
মোটামুটি
বাবা মার নাম আসেনি আমাদের তখন যখন বস্তিতে থাকতাম সেই বস্তি উচ্ছেদের কারণে তখন লিস্টিং করতে সক্ষম হয়নি নির্বাচন কমিশন।
না, দু হাজার নামগুলো ওখান থেকে আমরা যখন যেহেতু চলে গেছি ওখান থেকে নামগুলো কেটে দিয়েছে।
কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবার বিষয়টা হচ্ছে এই যে নামটা কেটে দিল, তার পরিবর্তে ধরুন বাবা মার কোনো ডকুমেন্টস বা
হুম। বাবা মা মারা গেছে, বাবা মার ডকুমেন্টস বলতে আমাদের সে কার্ড ফাটগুলো সেগুলো তো সব নিয়ে নিয়েছে ওরা। যখন ভোটার লিস্টে আবার নতুন করে নাম উঠিয়েছিল তখন তো সব নিয়ে নিয়েছে, তখন তো আর আর কিছুই নেই, কিছুই।
এখন কিছুই নেই, কিছুই নেই। এখন কি হবে? মানে দেখুন, এতদিন আপনারা এখানে বসবাস করছেন, প্রত্যেকেরই পরিবার আছে, ছেলে মেয়ে আছে, সংসার আছে, আতঙ্কটা কি চিন্তা হচ্ছে, দুশ্চিন্তাটা কি হচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ। আতঙ্কটা মানে যে কী হবে কী হবে কী হবে কী হবে, ভোটার লিস্টের থেকে বাদ যাবে ও কি, কী হবে না হবে, এই চিন্তাতেই সবসময় আমরা টেনশনে আছি, কষ্ট হচ্ছে।
এই যে সবাই বলছে যে কাগজপত্র না থাকলে এটা ডিটেনশন ক্যাম্প অমুক তমুক, এই কথাগুলো বলছে, এগুলো কি মনের মধ্যে কোথাও গিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো অ্যাটাক করছে মনের ভেতরে,
কি ভাবছেন, দুশ্চিন্তা?
কি করব ছেলে মেয়ে নিয়ে।
এই অবস্থায় বাল্মীকি আবাসনের বাসিন্দাদের অস্ত্র সরকারি পুনর্বাসনের নথি। সরকারি ওই নথির ভরসাতেই নাগরিকত্ব প্রমাণের চেষ্টা।
ষাট পঁয়ষট্টি জনকেও যদি আমার সাথে আসে, তাহলে তাদেরকে নিয়ে আমি একটা ইলেকশন কমিশনের কাছে একটা ডেপুটেশন দেবো। এবং আমরা যে সরকারের থেকে যে পজিশন পাওয়ার সময় যে আমরা অফার লেটার বা পজিশন লেটারটা পেয়েছি, এটাই আমাদের মূল অস্ত্র। যে আমরা টালিনালায় ছিলাম, সেটা অফার লেটারে মনে হচ্ছে কোথাও লেখা আছে, টালিনালায় ছিলাম এবং টালিনালা থেকে এসে আমরা পাটুলিতে এসেছি। এটাই এটা দেখুন, এটা দেখে যদি আমাদের সমস্তটা সমাধানটা হয়।
একবার মাথার উপর ছাদ হারানোর যন্ত্রণা ভোগ করতে হয়েছিল বর্তমানের বাল্মীকি আবাসনের বাসিন্দাদের। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় এবার আশঙ্কা ভোটাধিকার থেকেও বঞ্চিত হওয়ার আশঙ্কা, কার্যত নাগরিকত্ব হারানোর। নাগরিকত্ব নেই মানে নেই মাথার উপরের ছাদটুকুও।